অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। অবিলম্বে শ্রমিকদের ফিরিয়ে এনে তাদের কাজ দিতে হবে। ন্যূনতম ছশো টাকা মজুরি দিতে হবে। অবিলম্বে ছশো টাকা মজুরি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। শ্রমিকদের ফিরিয়ে এনে অবিলম্বে রাজ্যে কাজ দিতে হবে। বিদ্যুৎ সরিয়ে বাংলা শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। বিদ্যুৎ ছড়িয়ে রাজ্যের মধ্যে শোষণ করা হচ্ছে কেন? রাজ্যে বিজেপি তৃণমূল জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বাংলা পরিযায়ী শ্রমিকদের ভিন্ন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
বাংলার পরিযায়ী শ্রমিকদের রক্ষা করা যায় না।
আরে পিছিয়ে আসুন, আমরা পাচ্ছি না ব্যানারটা। পেছো পেছো পেছো।
বাংলার শ্রমিকদের রুজি রুটি কাটছে কেন? বিজেপি জবাব দাও। পরিযায়ী শ্রমিকদের আক্রমণের প্রশ্নে এ রাজ্যের বিজেপি নেতারা
States of India, mainly the B J P ruled states, speaking Bengali and
আসামের মুখ্যমন্ত্রীর বাংলার মানুষকে বিদেশি দেখানোর বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক
এই মনোজিৎ পেছো।
মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বিদেশি বলার দেখানোর বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হয়। ইনকলাব জিন্দাবাদ। আরএসএস বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হয়। হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এই রাজ্য সরকার নিষ্ক্রিয় কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। কেরালার মতন বাংলার দৈনিক ছশো টাকা ন্যূনতম মজুরির আইন করতে হবে, করতে হবে। অবিলম্বে সারা দেশ জুড়ে ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। বাংলাদেশি তাকিয়ে বাংলা পরিযায়ী শ্রমিকদের রুটি রোজগার চলবে না। ইনকলাব জিন্দাবাদ। ডকুমেন্ট দেখানো সত্ত্বেও বাংলার ওপারে, পশ্চিম বাংলার ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে কেন? আরএসএস বিজেপি জবাব দাও। বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে এই সমস্ত বাংলার মানুষ এক হয়। ইনকলাব জিন্দাবাদ। বিজেপি হটাও, আরএসএস হটাও, ইনকলাব জিন্দাবাদ। আরএসএস বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও। আরএসএস বিজেপির বিভাজন রাজনীতির বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও। বাংলার শহীদের মৃত্যুবরণকে ঘৃণা করছে কেন বিজেপি আরএসএস জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ মানছি না, মানব না। এই আন্দোলনের আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই আন্দোলনের আগুনে বিজেপির বিভাজন রাজনীতিকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। বাংলায় পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যের নিরাপত্তা দিচ্ছে দিচ্ছে না রাজ্য সরকার। সমস্ত মানুষ এক হও। বাংলায় কাজের সমস্ত মানুষকে একসঙ্গে কাজ দিতে হবে।
শ্রমিকদের উপর আরএসএস বিজেপির অত্যাচার মানছি না, মানব না।
বিজেপি সরকার জবাব।
এই বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর আরএসএস বিজেপির অত্যাচার মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। দেশ জুড়ে ঘৃণা ছড়িয়ে মেহনতি মানুষের রুজি রুটি করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই দেশ জুড়ে ঘৃণা ছড়িয়ে মেহনতি মানুষের রুজি রুটি করা মানছি না, মানব না।
আমাদের রাজ্যে আমরা জানি তৃণমূলের নেতৃত্বে সরকার লুটতরাজে ব্যস্ত, তোলাবাজিতে ব্যস্ত, শিল্প কলকারখানা হচ্ছে না, একশো দিনের কাজের টাকা লুট করেছে, চুরি করেছে। কেন্দ্র সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু আজকে তিন বছরের বেশি সময় ধরে একশো দিনের কাজ বন্ধ। বাম ফ্রন্টের আমলে ফুড ফর ওয়ার্ক দিয়ে শুরু হয়েছিল সাতাত্তর সালে, কারণ শুখা মরশুমে গ্রামে কাজ না থাকলে এই বাড়তি শ্রমকে কাজ দিতে হয়। তারপরে ইউপিএ ওয়ানের সময় বামপন্থীদের সমর্থনের দাবিতে মনরেগা আইন হলো, যেখানে একশো দিনের কাজ। আজকে তৃণমূল বিজেপি যোগ সাজসে কেন্দ্র এবং রাজ্য সরকারের অপদার্থতা, লুটতরাজে একশো দিনের কাজ বন্ধ। খেটে খাওয়া মানুষ, নিরন্ন মানুষ, অভাবী মানুষ যাবে কোথায়? আমরা আগে দেখতাম আমাদের রাজ্যে বিহার থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, উড়িষ্যা থেকে, ঝাড়খণ্ড থেকে, উত্তর পূর্বাঞ্চল থেকে মানুষ আসতেন কাজ করতে।
এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। আজকে প্রথম কথা হচ্ছে আমাদের রাজ্যের অর্থনীতি এমন জায়গায় পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, যেখানে ন্যূনতম মজুরি মর্যাদাজনক নয়, যেখানে কোনো মর্যাদাজনক কাজ পাওয়া যাচ্ছে না, কাজের নামে চুরি জোচ্চুরি হচ্ছে, স্কুল কলেজ থেকে ড্রপ আউট হচ্ছে, সেই শ্রম কোথায় যাবে? কেরালায় যখন যাচ্ছে কাজ করতে, দেশের মধ্যে সবচেয়ে বেশি মজুরি, আর কেরালা সরকার বলছে এরা হচ্ছে অতিথি শ্রমিক। সে বিহার থেকে যাক, ঝাড়খণ্ড থেকে যাক, ইউপি থেকে যাক, পশ্চিমবঙ্গ থেকে যাক, তামিলনাড়ু থেকে যাক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা থেকে যাক। এখানে হচ্ছে দৃষ্টিভঙ্গির তফাৎ। বাম শাসিত রাজ্য কেরালা বলছে অতিথি শ্রমিক, আর আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে যেদিন থেকে ওড়িশায় বিজেপি সরকার এসছে, তারা বাঙালি বলে, বাংলা বলে এখানে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ নামিয়ে আনছে। আমরা এই প্রাদেশিকতার বিরুদ্ধে কসমোপলিটান কালচার এই কলকাতা গড়ে উঠেছে, নানান প্রান্তের মানুষ এসছেন, তারপর একটা শহর গড়ে ওঠে। আজকে দিল্লি, গুরগাঁও, পুনা, হায়দ্রাবাদ কারুর বাপের সম্পত্তি না, খেটে খাওয়া মানুষের শ্রমের বিনিময়ে তিল তিল করে নগর সভ্যতা গড়ে ওঠে। আজকে তাদেরকে কখনো বুলডোজার রাজনীতির নাম করে, বস্তি উচ্ছেদ করার নাম করে, হকার উচ্ছেদ করার নাম করে তাদেরকে তাড়ানো হচ্ছে। আর কখনো কোন ভাষায় কথা বলে তার ভিত্তিতে তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। মমতা ব্যানার্জির হাতে পড়ে আমাদের বাংলা, বাংলা ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতি, বাংলার মর্যাদা কোথায় গিয়েছে বুঝতে পারছেন। আসামের মুখ্যমন্ত্রী বলছে জনগণনায় যদি কেউ মাতৃভাষা হিসেবে বাংলা লেখে তাহলে তাকে বাংলাদেশি বলে গণনা করা হবে। আমাদের অস্তিত্ব অস্বীকার করা হচ্ছে, অখণ্ড বাঙালি জাতিসত্তাকে অস্বীকার করা হচ্ছে। আসামে এটা সম্ভব হয়েছে। একদিনে বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা আসেনি। এক, ওখানে অসমিয়া বাঙালির নাম করে দীর্ঘদিন উগ্র যাত্রাভিমানের নাম করে সংকীর্ণ ভাষাকে কেন্দ্র করে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে লড়াই বাঁধানো হয়েছে বাঙালি খেদার নাম করে। আর এস এস তখন পেছনে দাঁড়িয়ে অগপ, আশু এদেরকে ব্যবহার করেছে, বিভিন্ন সংগঠনকে ব্যবহার করে। তার থেকে আজকে তারা কোথায় গেল? ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে। আমরা তখন আশির দশকে বলেছিলাম এই বাঙালি খেদা আসাম আসামে যা হচ্ছে এর পেছনে আর এস এস এর টাকা পয়সা মন্ত্র বুদ্ধি আছে। তখন তারা লুকিয়েছিল। আর মমতা ব্যানার্জি যখন থেকে বললেন বিজেপি হচ্ছে আমার ন্যাচারাল অ্যালাই, তাকে ডেকে নিয়ে সেখানে লাল ঝান্ডাকে উৎখাত করব। যখন আদবানি বাজপেয়ীকে দেখে তার সঙ্গে সামিল হলেন, আমাদের রাজ্যে বিজেপি মর্যাদা পেল, জায়গা পেল। এই মমতা ব্যানার্জি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন আপনারা জানেন দু হাজার ছয়ের বিধানসভা নির্বাচনের আগে বাংলার ভোটার লিস্টকে নিয়ে অধ্যক্ষ চেয়ারে ছুড়ে মেরেছিলেন, যেখানে বাংলাদেশি ভোটার ভর্তি আছে, যতক্ষণ না বাংলাদেশি ভোটার তাড়াতে হবে ততদিন পর্যন্ত ভোট হতে দেব না। কার কাছ থেকে নিয়েছিলেন? আসামে মঙ্গলদৈ উপনির্বাচন আটাত্তরে, তখন উগ্র জাতীয়তাবাদীরা এটাই বলেছিল যে মঙ্গলদৈ উপনির্বাচন করতে দেব না, কারণ এখানে বাংলাদেশি ভোটার আছে। একদিনে একটা জিনিস তিল থেকে তাল হয় না, তাকে ধাপে ধাপে নানান পর্যায়ে অতিক্রম করতে হয়। আজকে মমতা ব্যানার্জি বলছেন বাংলার বাঙালির জন্য লড়াই করব। আরে তুমি তো মুখ্যমন্ত্রী, রাজ্যের অর্থনীতি এমন জায়গায় নিয়ে গেলে কেন যেখানে দলে দলে ড্রপ আউট হচ্ছে আর অদক্ষ শ্রমিক বাংলার বাইরে গিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে। আগেও বাঙালি যেত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ট্যাক্স কনসালটেন্ট, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, বিভিন্ন দেশ রাজ্যে গিয়েছে। আজকে বাঙালির পরিচয় হচ্ছে গাড়ি ধোয়ার জন্য, বাথরুম পরিষ্কার করার জন্য, পরিচারিকার কাজ করার জন্য। কোনো কাজই ছোট নয়, কিন্তু যে দক্ষতা তৈরি করে আমরা যে চেষ্টা করেছিলাম দক্ষতা তৈরি করা, যে দক্ষতা আমাদের রাজ্যকে গড়ে তুলতো, আজকে অদক্ষ শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা বসবাস করছে। আর বিজেপি আর এস এস, এই যে লেবার কোড শোনেন, এই যে গোটা দেশের মানুষ নয় জুলাই ধর্মঘট করলো, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করা হলো, তারই অংশ হিসেবে খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে লেগেছে এখন। এখন।